সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে গরমের দাপট অব্যাহত, সঙ্গে পাল্লা দিয়ে তাপপ্রবাহের তীব্রতা বেড়েই চলেছে শিল্প শহর দুর্গাপুরে। গত কয়েকদিনে শহরের তাপমাত্রা ছেচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। সরকারি রেড অ্যালার্ট জারি হয়েছে শহর জুড়ে। আর এই পরিস্থিতিতে যেন আগুনে ঘি ঢালছে দুর্গাপুরের বিদ্যুৎ সরবরাহ সংস্থা। অন্তত এমনটাই অভিযোগ আনছেন এই শহরের মানুষ। তাঁদের বক্তব্য অনুযায়ী শহরের সিটি সেন্টার, বিধাননগর, ফুলঝোড়, শঙ্করপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে লো ভোল্টেজের সমস্যা চলছে নিয়মিতভাবে। একে তো তীব্র দাবদাহে নাজেহাল মানুষ, তার উপরে এই লো ভোল্টেজের কারণে ঠিক মতো চলছে না পাখা বা এয়ার কুলার। জানা যাচ্ছে ঘরে এসি থাকলেও তা ব্যবহার করা যাচ্ছে না এই লো ভোল্টেজের কারণেই।
কেটে কেটে পড়ে যাচ্ছে, যখন তখন কারোর অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু এত সত্ত্বেও বলা সত্ত্বেও তারা সে কোনো কর্ণপাত করছে না। তারা তাদের লোক ডাকা হচ্ছে, সারা রাত ধরে আমরা যাচ্ছি, তারা আসছে, এসে লাইনে তার জুড়ছে, চলে যাচ্ছে।
আপনাদের এলাকায় বিদ্যুৎ আছে?
এই মুহূর্তে এই মুহূর্তে আছে, কিন্তু।
তার সাথে পাল্লা দিয়ে চলছে লোডশেডিং। তাই সব কিছুর পরেও অসহায়ের মতো রাতে দিনে সামান্য স্বস্তিটুকুও মিলছে না এই শহরের বাসিন্দাদের। এই পরিস্থিতিতে এদিন দুর্গাপুরের সরবরাহ অফিসে তুমুল বিক্ষোভ দেখালেন দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী ও বিধাননগর এলাকার বেশ কিছু সাধারণ মানুষ।
শিল্পগ্রাম ফেজ টু, শিল্পগ্রাম ফেজ টু পনেরো দিন ধরে এই সেম পাওয়ার প্রবলেম চলছে।
উনি জুনিয়র ইঞ্জিনিয়ার।
এটা নোট করবেন তো। ফেজ টুতে কন্টিনিউ আমরা চিঠি দিয়েছি, মেল করেছি, ফোন করেছি, কিন্তু।
তাদের এলাকার বিদ্যুৎ সরবরাহ ঠিক না হওয়া পর্যন্ত বিধাননগরের রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের অফিসেও ফ্যান লাইট বন্ধ রাখতে হবে, এই দাবি নিয়ে এদিন তারা সংস্থার জুনিয়র ইঞ্জিনিয়ারের অফিসে এসে তাদের ক্ষোভ উগরে দেন। আন্দোলন ক্রমেই উত্তপ্ত হয়ে উঠলে নিউ টাউনশিপ থানার পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
কতটা সমস্যা এবার দেখুন, এটা লাস্ট দু তিন বছর ধরে এই জিনিসটা হয় হয় আমরা কমপ্লেন করি, ওরা জোড়া তাপ্পি মেরে ঠিক করে। আজকে সোমবার রাত থেকে কারেন্ট যাচ্ছে, কালকে রাতে ওনাদের লোক এসছে, ট্রান্সফরমার ঠিক করেছে, যেই চার্জ করেছে ট্রান্সফরমার আগুন ধরে যাচ্ছে, তিনটে কাক এসে বসছে, তার তারে তারে জোড়া লেগে যাচ্ছে। এটা তো একটা হ্যাজার্ডও। আজকে যদি কারোর বাড়িতে তো বয়স্ক মানুষ থাকতে পারে যার ইলেকট্রিক।
এখন প্রশ্ন, কোথায় মিলবে সুরাহা? কিভাবে হতে পারে সমস্যার সমাধান? নজর রাখছি আমরা, শুধু আপনাদের নজর থাকুক নিউজ প্রাইম বাংলায়।